ছলাৎ ছলাৎ শব্দ করিয়া কলসি হইতে জল গড়াইয়া পড়িল। রমণী জানে নাই সে কি খোয়াইল। আবার জল পড়ছে, পাতা নড়ছে, জোরে বাতাস বইছে। কি বলতো? বাংলা ব্যাকরণের কোন অংশটুকু আমি এখানে আজকে বললাম তোমাদের? ঠিক ধরেছ, ছলাৎ ছলাৎ শব্দ করিয়া কলসি হইতে জল গড়াইয়া পড়িল। সাধু ভাষার উদাহরণ তো। রমণী জানে নাই সে কি খোয়াইল, সাধু ভাষা। আবার দেখো, জল পড়ছে, পাতা নড়ছে, চলিত ভাষার উদাহরণ। জোরে বাতাস বইছে, এটাও চলিত ভাষা। খুব ইন্টারেস্টিং একটা ক্লাস নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসতে চলেছি। তোমরা অবশ্যই অবশ্যই ক্লাসটা কিন্তু অ্যাটেন্ড করে নিও। Thank you.